ওপেন করে দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর পূর্বে তিনি বলেছেন, সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা। আমার উম্মতেরা শুনে রাখো, তিন শ্রেণীর মানুষ কোনদিন আল্লাহ তৈরি জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হলো আদ-দায়ুস। দায়ুস ওই ব্যক্তি যে গৃহের কর্তা অভিভাবক, তার ঘরে নারীগণ পর পুরুষের সামনে অবাধে চলাফেরা করে, অথচ ওই লোক বেগানা পুরুষের সামনে তার স্ত্রীগণকে মহিলাগণকে চলাফেরা করতে বাধা দেয় না। ওই প্রকৃতির মানুষ হচ্ছে দায়ুস। আর দায়ুস কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। বলো নাউজুবিল্লাহ। দায়ুস কোনোদিন যাবে জান্নাতে যেতে পারবে না। যতই তওবা করুক, যতই ফরজগার হোক, যতই হজ করুক, যতই যাকাত হোক, যতই মিছিল সাজাক টাকা দিয়া অমুক হাজি খুব ভালো, কিন্তু তিনি যদি দায়ুস থাকেন কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। এই জন্য আমার মুসলমান বন্ধুগণ, আপনার বউ, আপনার ছেলের বউ, আপনার মেয়ে, আপনার অধীনস্থ নারীগণ যাতে বাহিরে বেগানা পুরুষের সামনে কথাবার্তা না বলে, ওপেন চলাফেরা না করে, এইদিকে দায়িত্ব আপনার। এটা আপনি বাধা দিতে হবে। যদি বাধা না দেন তাহলে আপনি মুসলমান না। আর যদি মুসলমান নাই হন জান্নাতে কেমনে যাবেন? আমার মুসলমান বন্ধুগণ, দ্বিতীয় প্রকার এমন মানুষ কোনদিন আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। আমার নবী বলেছেন তাদের পরিচয় হলো আর রাজুলা, তাদের পরিচয় হলো আর রাজুলাতু মিনান নিসাই, এমন মহিলা আছে যারা পুরুষের ন্যায় চলাফেরা করে, ওই প্রকার নারীগণ কোনদিন আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না। আমার মুসলমান বন্ধুগণ, আমি বোঝাতে চাই আমাদের সমাজে পুরুষের মতো চলাফেরা করে এমন নারী আছে না নাই? কথা কন, আছে? এরা কোনোদিন জান্নাতে যাবে না, যতই ফরজগারি হোক। আমাদের সমাজে সারা জীবন বেটাইন তল্লাকান চলাফেরা করেছে, পুরুষের মতো বুক টান করে চলাফেরা করেছে, রাস্তাঘাট সব সমান করে ফেলেছে, বৃদ্ধ হওয়ার পরে গলায় তসবিহ দেয়, এমন মহিলা আছে না নাই? নামাজ পড়ার কথা অন্দর মহলে ওইখানে না পড়া বারিন্দায় নামাজের ঘর সাজায়, যাতে লোকজন দেখলে বলতে পারে বেটিটা বড় ভালো নামাজি আছে, ঠিক কি না? এটা সম্পূর্ণ ভাওতাবাজি, আল্লাহর সাথে ধান্দা। এরা কখনই মুসলমান না, এদের নামাজ কি আর রোজাই। তিন নম্বরে হচ্ছে ওয়া মুদমিনুল যেই মানুষ মদ পান করে মদ্যপ্রাণ অবস্থায় মারা যায়, তওবার কোনো সুযোগ নাই, করছে না, ইচ্ছা মতো মদ খাইছে, এই মানুষ কোনোদিন আল্লাহর তৈরি জান্নাতে যাবে? আমরা তিন শ্রেণীর মানুষ। দায়ুস ওই ব্যক্তি যে তার নারীগণকে সমাজে ওপেন করে দিছে, পরপুরুষের সামনে কোনো প্রকার বাধা দেয় নাই, জান্নাতে যাবে না। কিছু সংখ্যক মহিলা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। তারা কারা? তারা পুরুষের নিয়ে চলাফেরা করে। ঈদ আসলে বোঝা যায় এমবি আর বিলাসে কেমন বেটিনদের শক্তি, ঠিক কিনা? মাঝে মাঝে আমি যাই তো পরিবারের জন্য যাই, দেখি এমন ধাক্কা দেয়, বাপের বয়সী বেটারে ফালাই দিয়েছি, ঠিক কিনা? আহা, এরা কোনদিন আল্লাহ তৈরি জান্নাতে যাবে। আমার মুসলমান বন্ধুগণ, শুধু তাই নয়, আপনার আমার নবী, নূর নবী, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে তিনি বর্ণনা করেছেন, তিনি লানত কামনা করেছেন। তিনি বলেছেন, লানত ওই সকল মহিলার প্রতি, আর-রাজুল ইয়ালবাসু লিবসাতাল মারআতি, ওই সকল পুরুষের প্রতি লানত যেই সকল পুরুষ নারীদের পোশাক পরিধান করে, ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল, আর ওই সকল মহিলাদের প্রতি লানত সমাজে যারা মহিলা হইয়া পুরুষের পোশাক পরিধান করে। বলো নাউজুবিল্লাহ। রাসূল বলেছেন কি, আর রাজুল ইয়ালবাসু লিবসাতাল মারআতি, অর্থাৎ কিছু সংখ্যক পুরুষ আছে মহিলার লেবাস পরিধান করে, তাদের প্রতি রাসূল বলেছেন আল্লাহর লানত, লানত, গজব, গজব, গজব। এই প্রকার মহিলা, ওই প্রকার পুরুষ কোনদিন শান্তি পাবে না, আল্লাহর রহমতের ভিতরে থাকবে না। ওয়াল মারআতা তালবাসু লিবসাতার রাজুল, আর কিছু সংখ্যক মহিলা আছে পুরুষের মতো পোশাক পরিধান করে। আমাদের সমাজে দেখবেন কিছু ছেলেরা আছে কি করে, হাতে ব্রেসলাইট লাগায়, লাগায়নি? কথা কন, লাগায়নি? কাপড় যখন পরিধান করে তখন প্যান্টটা বিসমিল্লাহ বলে 3 আঙ্গুল ঘন্টার নিচে, ঠিক কিনা? ঢুকতে ঢুকতে একবারে পায়ের তলায় চলে যায়। এটা হারাম। এটা কি? আমরা পুরুষ, আমাদের সতর, আমাদের জন্য ফরজ নাভির গাঁট থেকে, নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত টাকনুর উপরে। যদি কোনো মানুষ ইচ্ছা করে টাকনুর নিচে, অর্থাৎ এই যে টাকনু, টাকনুর নিচে যদি সে প্যান্ট পরিধান করে, পাজামা পরিধান করে, লেবাস যদি পরিধান করে, আর যদি মনে করে ওটাই আমার অভ্যাস, ওটাই আমার সৌন্দর্য, সাথে সাথে ঈমান হারা বেঈমান। নাউজুবিল্লাহ বলুন। যতক্ষণ তওবা না করবে, এই একটা ফরজ বিধান অমান্য করার কারণে তাকে জাহান্নামে যাওয়া লাগবে, যাওয়া লাগবে, যাওয়া লাগবে। বলুন নাউজুবিল্লাহ।
বুঝছেন নি? ছোট্ট একটা বিষয়, অথচ টাকনুর নিচে কাপড় পরিধান করা ইসলাম বলেছে মহিলাদের বিধান। কার বিধান? আমাদের সমাজে পুরুষরা মহিলার মতো লেবাস পরে তো বুঝে আসছে? যদি কেউ টাকনুর নিচে পড়ে, অভ্যস্ত যদি থাকে, আজকেই কাপড়কে ছোট করেন, ছোট কইরা তওবা করেন। আপনি যতই ফরজগারি হন, ইচ্ছা করে এই ফরজ তরক করেছেন, এই জন্য কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে। আর এই দুনিয়া থেকে ঈমান হারা বেঈমান হয়ে যাওয়া লাগবে। ঠিক আছে কথাটা? এখন আমাদের মহিলারা কি কাপড় পরে? বর্তমানে পুরুষের কাপড় কম লাগে না বেশি লাগে? বেশি লাগে, বা 5.5 গজ। চাচারা দাদারা শুনে, 6 গজ 5.5 গজ লাগে, আর মহিলাদের 2.5 গজ 1.5 গজ হয়, ঠিক কিনা? ওইটা জামাটা তুলতে তুলতে এখন এখানে নিয়ে আসছে, হাঁটুর উপরে নিতে নিতে মোটামুটি কোমরে নিয়ে আসছে পুরুষের মতো। এই অভ্যাস আমাদেরকে চেঞ্জ করতে হবে। খবরদার, রাসূল লানত কামনা করেছেন। আমার মুসলমান বন্ধুগণ, সময় শেষ, অনেক কথা, অনেক কথা, সময় শেষ। আমরা মোটামুটি বুঝলাম, মোটামুটি আমরা বুঝলাম যে আমাদেরকে পর্দা করাই লাগবে, পর্দা আমাদের জন্য ফরজ। এই ব্যাপারে যদি কোনো অনীহা আমাদের, যদি সামান্য একটু এদিক সেদিক যুক্তি উপস্থাপন করি, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। একটু মহব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। মুসলমান বন্ধুগণ, আমি আপনাদেরকে বোঝাতে চাই, মহিলারা বোরকা পরে, আমরা পাঞ্জাবি শার্ট টি শার্ট পরে আমাদের আবরণগুলা পাঞ্জাবি পাজামা বলে পর্দা করি, কিন্তু বাহ্যিক অর্থে আর অনেক বিষয়ে আমাদের জন্য পর্দা রয়েছে। যেমন কথাবার্তা বলা, অশ্লীল কথাবার্তা বলা, গান বাদ্যের আলোকে আকৃষ্ট খারাপ জিনিস উৎপাদন হবে, আমার কথার দ্বারা খারাপ কাজ সংগঠিত হবে, এই প্রকার কথাবার্তা, একজন মানুষের অনুপস্থিতিতে কুটনামি বদনামি, এরপরে তার গীবত সাকাওয়াত আরেকজনের মানুষের সামনে তুলে ধরা, অর্থাৎ মুখের পর্দা আছে, চোখের পর্দা আছে, হাতের পর্দা আছে, দিলের পর্দা আছে, আপনার ইচ্ছা শক্তির পর্দা, সব বেলায় আপনার বাধা আছে। এর মানেই পর্দা। আপনি ইচ্ছা করে কোন মুসলমানকে গালি দিবেন, তার অনুপস্থিতিতে যা তা বলবেন, তা তো আল্লাহ পারমিশন দেন নাই, দিছেন? আমি ছোট্ট একটি ঘটনার দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আপনাদের কষ্ট হচ্ছে? যাব, আমি ঘটনা বলবো। আল্লামা জামালুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাশশাফে লিখেন, তারিখে ইবনে জারিরেও লিখে যে খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি প্রতিদিন রাত্রে সন্ধ্যার পরে তার রাজ্যে কি কেমন আছে তিনি ঘোরাঘুরি করতেন, দেখতেন। এটা তার কমন বিষয়, এটা তার কি একেবারে কমন বিষয়। একদিন তিনি ঘর থেকে বের হলেন, চলতে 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 অনেক দূর যাওয়ার পরে তাকায়া দেখেন মরুভূমির একটা ঘর বা একটা তাঁবু খুব সুন্দর চমৎকার দেখা যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখলেন সুন্দর একটা ঘর বা তাঁবু দেখা যায়, তাঁবুর ভিতর থেকে মিট মিট করে আলো জ্বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তাঁবুর নিকটে গেলেন, গিয়ে শুনতে পেলেন একজন মহিলা গভীর রাত কিতাবে এসেছে, গান করতেছে আর বলতেছে, গান গাইতেছে, ও আমার পানের বধুয়া, আমার যৌবন টলমল করে আর ফিরে এসে দেখলাম না। হযরত ওমর চিন্তা করলেন, আমি আমার রাজ্যে গান চলবে, গভীর রাতে ডিজে পার্টি হবে, গানের অনুষ্ঠান হবে, লোকজন গান গাইবে। আমি তো এমন দেশের রাষ্ট্রপ্রধান যেই রাষ্ট্রের রচয়িতা আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যেই রাষ্ট্রের সংবিধান আল কোরআন, কোরআন যেই দেশে কোরআনের আইন চলে সেই দেশে গভীর রাতে গান চলতে পারে না, পারে না, পারে না, পারে না। আমার রাদিয়াল্লাহু তাআলা কিতাবে এসেছে, তাঁবুর উপর দিয়া অথবা গৃহের চালের উপর দিয়া ছিদ্র করে পিছনের দরজা দিয়ে, কেউ বলেছেন পিছনের দরজা, কেউ বলেছেন বেড়া ফাঁক করে ওমর ভিতরে ঢুকে গেলেন, রাঙ্গা তরবারি হাতে নিয়ে বললেন, এ মহিলা, কে গান বলেছ? কোন পুরুষের কোলে মাথার কি গান করেছে বলো? আজকে তুমি বাঁচতে পারবে না। ঘরের কোন কর্নারে যুবক লুকিয়ে আছে বলো? আমি শুনে রাখো, আমিও আমার হাতে রাঙ্গা তরবারি, আমি তোমার দেহ থেকে মাথা আলাদা করে দেব, কোনো প্রকার গোপনীয়তা চলবে না। যুবকটা কোথায় আগে বল, আগে বলো, বের করে দাও। ওই মহিলা ডাক দিয়ে বলে, কে তুমি যুবক? গভীর রাত্রে তুমি আমার ঘরে প্রবেশ করেছ, তুমি ভুল জায়গায় এসেছো, যা ধারণা করেছো, যা বুঝেছো, যা শুনে বুঝে ধারণা করি আমার ঘরে প্রবেশ করেছো। জেনে রাখো যুবক, ওই প্রকৃতির আমি মানুষ না, আমি কোরআন কারীম থেকে তোমাকে জানিয়ে দিতে চাই। যুবক শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের 31 নম্বর সূরা 21 নম্বর পারা সূরাতুল লুকমানের 6 নং আয়াতে আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুযুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ও যুবকরে, আমি কিছু কথা বলেছি, আমার আল্লাহ এখানে বলেছেন কটু কথার দ্বারা, অশ্লীল কথার দ্বারা, গানের দ্বারা, অশ্লীল কথা বার্তার দ্বারা, বাদ্যযন্ত্রের দ্বারা আরাম প্রতি যদি মানুষকে আকৃষ্ট করা হয়, তাহলে ওই মানুষ গুনাহগার হয়ে গেল, পাপী হয়ে গেল, মানুষের অপরাধ হয়ে গেল। যুবকরে, আমি তো একটা গান বলেছি, হয়তো আমি একটা ভুল করেছি, কিন্তু তুমি কি জানো যে কোরআন দিয়া আমার দেশের রাষ্ট্রপ্রধান অমর দেশ চালায়, ওই কোরআনের আলোকে তুমি আমার ঘরে ঢুকে গভীর রাতে আমার অনুমতি না নিয়ে আমার ঘরে প্রবেশ করে চার চারটা কোরআনের বিধান লঙ্ঘন করেছো। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুরা, মহিলা বলতেছে কার সামনে? ওমরের সামনে। ওমর কি এখানে আছেন? কথা কন। ওমর বলে কি কয়, গভীর রাতে গান বলে, আবার আমাকে বলে কোরআনের বিধান দিয়ে আমাকে বোঝায় আমি ভুল করছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বুঝলাম আমি ভুল করেছি, এখন আমার কি হবে বলো? বলে শোনো যুবক, এই মুহূর্তে যদি আমি চিল্লা চিৎকার দেই, মানুষগুলা একত্রিত হয়ে যখন তোমাকে পাকড়াও করবে, ওমর যদি চলে আসে, আমার বিশ্বাস ওমরের সামনে যখন তুমি উপস্থিত হবে, আমি অভিযোগ দেব, বিচার দেব, নালিশ করব। নালিশ করতে দেরি, তোমার দেহ থেকে ওমর মাথা আলাদা করতে দেরি করবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দেখো সাহস তো কম না, আমার সামনে দাঁড়িয়ে আবার আমাকে বলে। আমরা যদি ওই সময় থাকতাম তাহলে আমি বলতাম সিনোনি আমারে, আমি খেড়া, আমি অমুক নেতা, ঠিক কি না? হ্যাঁ, অর্ধ পৃথিবীর বাদশা, তার পরিচয় গোপন করে জনগণের খবর নেই, আর আমার দেশের সামান্য একটা চেয়ারে যদি বসতে পারে, ভাই কালকে 3টায় আসবি, না হলে ঠ্যাং আলাদা করে দেবে, ঠিক কি না? হ্যাঁ, আমার মুসলমান বন্ধুগণ, আমি।